আজ রাতে আমাদের দেখো বন্ধুরা রুটি আর ভেন্ডি সবজি, খুব সহজ রেসিপি আর খুব সহজভাবেই বানিয়েছি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা আর সাথে থাকো। নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো রুটি সবজি, খুব সহজ রেসিপি, সবাই বানাতে পারি আমরা। আমি নিয়েছি 300 গ্রাম মতন আটা আর স্বাদ মতো লবণ দিয়ে জল দিয়ে আটাটা মেখে একটা ডো বানিয়ে নেব। খুব সহজ রেসিপি আর সবাই আমরা পারি বানাতে, তাও আমি তোমাদের দিলাম। এবার আটাটা মেখে নিয়েছি, আটাটা আমি ঢেকে রেখে আর এদিকে ভেন্ডিটা কেটে নেব। দেখো ভেন্ডিটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়ে আমি ভেন্ডিটা কেটে নেব। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, সাথে থাকো বন্ধুরা। দেখো ভেন্ডি কাটা হয়ে গেছে। আর এদিকে কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন। একদম সহজভাবে আমি দেখিয়েছি, কোনো মশলা ছাড়াই, এমনি বাড়িতে যে মশলা সে মশলাই দেবো। দেখো 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, অল্প সামান্য রসুন দিয়েছি, একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো। দেখো কেমন ভাজা হয়েছে, লাল হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি। ভেন্ডিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে, আমি জল দেবো না, পুরো একদম লো আঁচে ঢাকা দিয়ে দিয়ে আমি ভেন্ডিটা বানিয়ে নেব। তোমরাও একবার এভাবে বানিয়ে খাও বন্ধুরা। দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো আমি। ঢাকা দিয়ে দিয়ে আমি ভেন্ডি সবজিটা বানিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম লো আঁচে তোমরাও বানিয়ে নিও। দেখো একদম ভেন্ডির সবজি একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। খুব সহজ রেসিপি, খুব সহজভাবেই আমি তোমাদের দেখালাম, তোমরা সবাই বানাতে পারবে। আর ভেন্ডি সবজি মানেই দারুণ টেস্টি, ভেন্ডি সবজি আর রুটি। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, কমেন্ট করতে ভুলো না। ভেন্ডি সবজি আমার রেডি হয়ে গেছে। আর এবার আমি আটাটা মেখে রেখেছিলাম, ওই ডোটাকে একটু মেখে নেব, নিয়ে ছোটো ছোটো করে লেচি করে নেব। দেখো কেমন লেচি করেছি, এইভাবে আমি সব লেচিগুলো বানিয়ে নেব।
লেচি বানানো হয়ে গেছে। আমি এবার গ্যাস জ্বালিয়ে তাওয়া বসাবো। দেখো তাওয়া বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে একটা একটা করে রুটি বেলে দেখো আমি কয়েকটা করে সেঁকে নেব একসাথে। আর কীভাবে আমি মানে রুটিগুলো সবগুলোই ফুলবে। আমাদের রেশনের আটার রুটি। এবার এক এক করে আমি এভাবে তিন চারটে করে দিয়ে সেঁকে নেব। একটা করে বেলবো, এক পিঠ হতে হতে আর একটা বেলে নেব। এর উপরে একটা দিয়ে দেবো। এভাবে আমি চার পাঁচটা করে দিয়ে এক সেঁকে নেব। দেখো কটা দিয়েছি, একটু করে গা এপিঠ ওপিঠ মানে সেঁকা হয়ে যাবে। দেখো রুটিগুলো যেমন মানে সেঁকবে তেমন ফুলবে, তেমন রুটি হবে। দেখো আমার সেঁকা হয়ে গেছে। আমি এবার এক করে বেলে মানে সেঁকে নেব।
সেটা নয়, সেটা নয়।
রুটিগুলো দেখো বন্ধুরা কেমন ফুলছে। এইভাবে আমি সব রুটিগুলো সেঁকে নেব। সামনে পুজো আসছে বন্ধুরা, আর সবাই ভালো থাকো, খুব আনন্দ করো। দেখো আমার সব রুটি হয়ে গেছে, একদম রেডি। আমি ভিডিও শেষ করছি, সাথে থাকো বন্ধুরা।